আসসালামু আলাইকুম। Treasure NFT আজকে লেটেস্ট আপডেট নিয়ে আসলাম। যেরকমটা ছিল যে 360 ঘন্টা যে সময় চেয়েছিল Treasure NFT withdraw চালু করতে, তো এখন তো রাত 12টা। তো এখন Treasure NFT নতুন ঘোষণা নিয়ে আসছে আবার। তো এখন আমরা ওটা একটু পড়ার চেষ্টা করি যে Treasure NFT কি বলছে। তো এটা একটা নতুন গ্রুপ আর কি, এটা অ্যাডমিন গ্রুপ। তো কেভিন ম্যাক্সওয়েল এই গ্রুপের অ্যাডমিন। তো আমি আগে পিন পোস্টটা পড়ি যে আজকে কি বলা হয়েছে এখানে উইথড্র সংক্রান্ত। তো এখানে 15 April, the reason for the delay is withdrawal in your sorry the reason for the delay in withdrawal is that the company is currently undergoing a compliance listing process. Withdrawal delay হওয়ার কারণ হচ্ছে কোম্পানি লিস্টিং প্রসেসের মধ্যে আছে। As the company is currently cooperating with local regulatory authorities and the basic due diligence process for listing. তো যাই হোক, লিস্টিং প্রসেসে আছে including the original financial audit, অর্থনৈতিক অডিটের আওতার মধ্যেও আছে। In order to improve the quality of the relevant due diligence and financial process, তো ফাইন্যান্সিয়াল প্রসেস ইমপ্রুভমেন্টের জন্যও কাজ করতেছে। The company decided to extend the withdrawal period to 360 hours, মানে 360 ঘন্টা সময় নিয়েছিল, সময় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কোম্পানি। এটা অতীতের কথা বলা হচ্ছে। However, as the work has not been completed yet, যাই হোক যেহেতু কাজটা এখনও শেষ হয় নাই, the company has decided to extend the withdrawal period by another 120 hours. তার মানে যেহেতু কাজটা শেষ হয় নাই, কোম্পানি আরও 120 ঘন্টা উইথড্রল সময়টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। তার মানে আরও 5 দিন, আমাদের আরও 5 দিন ওয়েট করতে হবে, তার মানে 20 তারিখের পরে। দেখা যাক কি হয়। Once the due diligence process is completed, the original financial withdrawal rules will be restored immediately. Please wait patiently for the latest details or announcement. তো ধৈর্য সহকারে পরবর্তী অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করতে বলা হয়েছে। তো এই পোস্টটা কে করছে? Good night, see you tomorrow. দেখেন এখানে দেখতে পাচ্ছেন কেভিন ম্যাক্সওয়েল, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আমরা যদি এখানে যাই আমার প্রোফাইলে, যে Kevin Maxwell, assistant manager of Treasure NFT, ঠিক আছে। তো গ্রুপটা নতুন, এখানেও যেতে পারেন, ইন্ডিয়ান অফিসিয়াল গ্রুপ, এটা স্ক্যাম ট্যাগ লাগানো। যাই হোক, এটা নতুন খোলা হয়েছে গ্রুপটা। তো আমরা যদি আরও কিছু পোস্ট পড়ি আজকের, এটা কি বলছে? Kevin Maxwell, the reason for delay, না এটা না, এই যে এখানে আরেকটা পোস্ট, কেভিন ম্যাক্সওয়েলের post, we are announcing that our previous official group is being closed due to bad reports. কারণ আমাদের গত যে গ্রুপটা ছিল, অফিসিয়াল গ্রুপ ছিল Treasure NFT, সেটা ক্লোজ হয়েছে কারণ এক ব্যাড রিপোর্টস করা হয়েছিল এটার নামে Telegram group. The group is not being messaged, গ্রুপে মেসেজ দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখছেন যে ওখানে স্ক্যাম ট্যাগ লাগানো। So we have started a new group, আমরা নতুন গ্রুপ খুলছি। Please add everyone to our group, hopefully we will be back to normal very soon. এটা সবাইকে এটা অ্যাড করতে বলছে, খুব দ্রুতই নর্মালে চলে আসবো আমরা, Treasure NFT নর্মাল কার্যক্রমে। Be patient for the official announcement, official অ্যানাউন্সমেন্টের জন্য ধৈর্য ধারণ করতে বলা হয়েছে এখানে। তো যাই হোক, একটা Treasure NFT নতুন গ্রুপ, কেভিন ম্যাক্সওয়েল এটার অ্যাডমিন। তো ইনশাআল্লাহ গুড সাইন, যদিও সময় লাগবে, অবশ্যই সময় দিতে আমরা প্রস্তুত, কারণ তাছাড়া কোনো অপশনও নাই। অবশ্যই আমাদের সময় দিতে হবে আর ৫ দিন। তো সবার শুভকামনায় আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।